হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো ভাবছো তো এত সাজুগুজু করে আজকে হঠাৎ কোথায় চললাম? তো আমি আজকে যাচ্ছি আমার এক প্রিয় বান্ধবীর ছেলের বার্থডে পার্টি, তো সেখানেই আমি যাচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথেও ছোট্ট করে একটা mini vlog শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, আর এখন বাজে প্রায় 9টা মতো। তো এখনই আমরা বেরিয়ে পড়বো, কারণ ওয়েদারটাও খুব একটা ভালো না। তো চলো যাওয়া যাক। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এলাম ওদের বাড়ি, আর এসেই দেখি বার্থডে বয় একেবারে গিফট রিসিভ করতে কিন্তু ব্যস্ত। তো আমি যাওয়ার পর আমার বাকি ফ্রেন্ডরাও কিন্তু চলে এসছে। আর দেখো এদিকে আমাদের সেলফি পোজ শুরু হয়ে গেছে, যেটা ভীষণ ম্যান্ডেটারি। তো এবার শুরু হবে আজকের প্রধান যে আকর্ষণ কেক কাটিং, আর তারই সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে।
কেকটা ঘোরাও, কেকটা ঘোরাও, কেকটা ঘোরাও। এই দেশলাই, দেশলাই।
কেক কাটিং পর্ব শেষ হতেই আমরা বসে যাব এবার ডিনারে, কারণ আগেই বলেছিলাম ওয়েদারটা খুব একটা ভালো না। তো এখন বাজে 10টা, আর আমরা এখন ডিনারে বসে। তো চলো দেখা যাক আজকের মেনুতে কি কি আছে। তো প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, আর সাথে ছিল স্যালাড, তারপর দিয়ে দিল ঝরঝরে বিরিয়ানি আর চিকেন কষা। আর চিকেন তো আমার বরাবরই ভীষণ প্রিয়, আর বিরিয়ানিটাও ভীষণ লাইট ছিল, সেজন্য আমার খেতে খুব ভালো লেগেছিলো। আর আমি খুব একটা রিচ পছন্দ করি না। আর দেখো চিকেন কষাটা কিন্তু আমি সেকেন্ড টাইমও নিয়েছিলাম, কারণ ভীষণই ভালো লেগেছিলো। তো এরপরে সাথে সাথে ছিল হচ্ছে আমের চাটনি, আর সাথে ছিল অবশ্যই পাঁপড়, আর শেষ পাতে ছিল রসগোল্লা। আর হ্যাঁ, আইসক্রিম তো থাকবেই, যেটা না থাকলে কিন্তু একদমই খাওয়াটা অসম্পূর্ণ। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এই যে এদিকে দেখো বার্থডে বয় কিন্তু তার বন্ধুর সাথে খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।